হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে একটা ব্যাপার নিয়ে আপনারা প্রশ্ন করছেন যে ভাই, ফ্রিজের কম্প্রেসার কিভাবে বিস্ফোরণ ঘটে বা কিভাবে ফ্রিজের কম্প্রেসার ব্লাস্ট হয়ে যায়, আর এই ব্লাস্ট হয়ে যাওয়ার কারণগুলো কি এবং এই ব্লাস্ট হবে না এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি। তো আজকে আলোচনার বিষয় ফ্রিজের কম্প্রেসারে কেন বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণ ঘটার অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতর অন্যতম একটি কারণ হচ্ছে এক নাগাড়ে কম্প্রেসার চলতে থাকা। অনেক সময় দেখা যায় যে কম্প্রেসার কখনো বন্ধ হচ্ছে না, এক নাগাড়ে চলতেই থাকছে চলতেই থাকছে এবং অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কি হয়, অনেক ত্রুটিপূর্ণ কারণে ফ্রিজের কম্প্রেসারে বিস্ফোরণ ঘটে বা ব্লাস্ট হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় যে এই বিস্ফোরণ ঘটার অন্যতম একটি কারণ হচ্ছে কম্প্রেসার অতিরিক্ত হিট হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত গরম হয়ে যায়। মাঝে মধ্যে দেখা যায় যে কম্প্রেসার এক নাগাড়ে চলছে না, কিন্তু তারপরেও কি হয়, কম্প্রেসার গরম হয়ে যাচ্ছে। তো অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণেও কিন্তু এই কম্প্রেসার ব্লাস্ট হতে পারে বা বিস্ফোরণ হতে পারে। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি, আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ফ্রিজের কম্প্রেসার এক নাগাড়ে চলছে কিনা দেখতে হবে। এক নাগাড়ে যদি চলতেই থাকে চলতেই থাকে তাহলে বুঝতে হবে ফ্রিজের কম্প্রেসার সঠিকভাবে কাজ করছে না। আমরা হয়তো জানি ফ্রিজের কম্প্রেসার কখনোই এক নাগাড়ে চলতে থাকবে না, মাঝে মধ্যে চলবে আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যাবে। যখন ফ্রিজের ভিতরে অতিরিক্ত ঠান্ডা দরকার হয় তখন ফ্রিজের কম্প্রেসার চলতে থাকে, আবার যখন পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যায় তখন কম্প্রেসার বন্ধ হয়ে যায়। তো কোনো কারণে যদি কম্প্রেসার এক নাগাড়ে চলতেই থাকে তাহলে কম্প্রেসার অতিরিক্ত হিট হয়ে যায় এবং বিস্ফোরণ ঘটে। তো এই কম্প্রেসার অতিরিক্ত হিট হওয়ার অন্যতম কয়েকটি কারণ রয়েছে। যেমন ধরুন, আপনার থার্মোস্ট্যাটে যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে এই থার্মোস্ট্যাট সঠিকভাবে কম্প্রেসারে সিগন্যাল পাঠাতে পারে না, যার ফলে কি হয়, কম্প্রেসার এক নাগাড়ে চলতেই থাকে চলতেই থাকে এবং অতিরিক্ত হিট হয়ে যায়। আবার এই কম্প্রেসারের বিস্ফোরণের অন্যতম আরেকটি কারণ হচ্ছে গ্যাসের চাপ বেড়ে যাওয়া। আমরা জানি যে ফ্রিজের যে দুই পাশে কন্ডেন্সার পাইপ আছে, এই কন্ডেন্সার পাইপ কিছু কিছু ফ্রিজের বাইরেও আছে, আবার কিছু কিছু ফ্রিজের ভিতরেও আছে। তো বর্তমান সময়ে ডিজিটাল টেকনোলজি দ্বারা যে ফ্রিজগুলো তৈরি তার অধিকাংশ ফ্রিজের কম্প্রেসার ফ্রিজের ভিতরে থাকে। তো এই এই কন্ডেন্সার পাইপে যদি কোনো প্রকারের গ্যাসের অতিরিক্ত চাপ হয় এবং সেই চাপটা যদি কম্প্রেসারের উপরে গিয়ে পড়ে তাহলে কি হয়, ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণ ঘটে। অর্থাৎ ফ্রিজ যে কম্প্রেস করে, অর্থাৎ যে হাওয়াটি দেয় বা যে বায়ু চাপটি দেয়, তার ফলেই কিন্তু এই কন্ডেন্সার পাইপে গ্যাস আসা যাওয়া করে। যদি কোনো কারণে এই অতিরিক্ত চাপ হয়ে যায় তাহলে অনেক সময় দেখা যায় যে এই কম্প্রেসার অতিরিক্ত চাপ সইতে না পেরে বিস্ফোরণ ঘটে। তো এটি অন্যতম কারণ হচ্ছে কি, কম্প্রেসারের যে কন্ডেন্সার পাইপ রয়েছে এই পাইপে যদি কোনো প্রকার গ্যাস জাম্প করে বা অতিরিক্ত গ্যাসের চাপ সৃষ্টি হয় তাহলে এক্ষেত্রে সমস্যা হতে পারে।
তো এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে করণীয় হচ্ছে ফ্রিজ যদি কখনো অতিরিক্ত নড়াচড়া করা হয় বা অতিরিক্ত ঝাঁকাঝাঁকি করা হয় তখন সাথে সাথে বৈদ্যুতিক লাইন দেওয়া যাবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বৈদ্যুতিক লাইন দেওয়া অবস্থায়, অর্থাৎ রানিং ফ্রিজ চলছে, তখন ফ্রিজ অতিরিক্ত নড়াচড়া করা হচ্ছে বা অতিরিক্ত ঝাঁকাঝাঁকি করা হচ্ছে, এরকমটি কখনোই করা যাবে না। তো বন্ধুরা, ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণ হওয়ার আরও একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট হওয়া। অর্থাৎ আমরা যে বৈদ্যুতিক লাইনটি ফ্রিজে দিচ্ছি এই লাইনের কোথাও যদি শর্ট সার্কিট হয় বা কোথাও কোনো প্রকার ফায়ার করে, যার ফলে কি হয়, কম্প্রেসারে অনেক সময় ভোল্টেজ সঠিকভাবে আসা যাওয়া করতে পারে না। অনেক সময় দেখা যায় এই শর্ট সার্কিটের ফলে কম্প্রেসারে ভোল্টেজ অতিরিক্ত হারে চলে গেছে, আবার কখনো অনেক কম। এটি যদি বারবার হতে থাকে, অর্থাৎ এই শর্ট সার্কিটের ফলে ফায়ারিং করতে থাকে, তাহলে অনেক সময় দেখা যায় যে কম্প্রেসারের বিস্ফোরণ ঘটে। তো এক্ষেত্রে করণীয় কি, আমরা যে ইলেকট্রিক বা যে বৈদ্যুতিক লাইনটি, যে কেবলটি প্রবেশ করাচ্ছি বা যেটি দিয়ে ফ্রিজের লাইন দিচ্ছি, সেটি অবশ্যই ভালোভাবে চেক করতে হবে যেন সঠিকভাবে বৈদ্যুতিক লাইনটা পায়। যদি কোনো প্রকার শর্ট সার্কিট হয় বা কোনো প্রকার ফায়ারিং করতে থাকে, অবশ্যই সাথে সাথে ব্যবস্থা নিতে হবে এবং সঠিকভাবে বৈদ্যুতিক লাইন দিতে হবে। তো বন্ধুরা, ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণ ঘটার আরও একটি অন্যতম কারণ হচ্ছে ভুল রেফ্রিজারেন্ট গ্যাস প্রবেশ করানো। আমরা জানি কন্ডেন্সার পাইপে যে একটি এক বিভিন্ন প্রকার গ্যাস ব্যবহার করা হয়, যেমন R one thirty four, R six hundred A, এরকম বিভিন্ন ধরনের গ্যাস। তো কোনো কারণে যদি ভুল রেফ্রিজারেন্ট গ্যাস প্রবেশ করানো হয় তাহলে দেখা যায় যে ফ্রিজের কম্প্রেসার সঠিকভাবে কাজ করতে পারে না এবং কি হয়, ফ্রিজের কম্প্রেসারে অতিরিক্ত চাপ পড়ে এবং অতিরিক্ত হারে গরম হয়ে যায়, আবার বিস্ফোরণের মতো বড় ধরনের বিপজ্জনক ঘটনাও ঘটতে পারে। তো এক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে সঠিক রেফ্রিজারেন্ট গ্যাস প্রবেশ করানো হয়েছে কিনা। যেমন ধরুন একটি ফ্রিজে R one thirty four gas প্রবেশ করানো, সেই ফ্রিজে যদি আপনি নতুন করে চার্জ করে R six hundred A gas প্রবেশ করান তাহলে সে ফ্রিজে বিস্ফোরণের সম্ভাবনা থেকেই যায়। তো যে ফ্রিজ যেমনভাবে তৈরি করা সেই ফ্রিজে ঠিক সেই গ্যাসটি প্রবেশ করানো উচিত। তো বন্ধুরা, ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণের আরও একটি অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত হারে রেফ্রিজারেন্ট গ্যাস প্রবেশ করানো। অনেক সময় দেখা যায় আমরা নতুন করে গ্যাস চার্জ করার সময় টেকনিশিয়ান ভুলবশত অতিরিক্ত হারে গ্যাস চার্জ করে ফেলে। এক্ষেত্রে কি হয়, ফ্রিজের সাইডে বা কম্প্রেসার অতিরিক্ত হারে গরম হতে থাকে বা কম্প্রেসারের উপর অতিরিক্ত হারে চাপ পড়ে এবং অনেক সময় দেখা যায় এই চাপ কম্প্রেসার সইতে না পেরে বিস্ফোরণ ঘটে। তো বন্ধুরা, কি করতে হবে, অবশ্যই একজন দক্ষ টেকনিশিয়ান দ্বারা গ্যাস চার্জ করতে হবে। তো বন্ধুরা, আশা করি ফ্রিজের কম্প্রেসার কেন বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণ ঘটলে আমাদের করণীয় কি বা বিস্ফোরণ ঘটার আগে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি, আশা করি ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো ফ্রিজ নিয়ে আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা যে কোনো মতামত থাকে বা আজকের এই ভিডিও নিয়ে যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।